আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভগ্নাংশের লসাগু গসাগুর অনুশীলনী পর্যালোচনার সেশন 10 নম্বরে আমরা তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজ ভগ্নাংশের লসাগু সম্পর্কিত যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করব, ঠিক আছে? চলো, লসাগুটি অনুশীলনী 4, 5 এবং 6 নাম্বার, তাই না? চলো তাহলে একইভাবে আমরা 1, 2, 3 যেভাবে করেছিলাম আমরা 4, 5, 6 একইভাবে করব, ঠিক আছে? চলো, গুণিতক এবং সমহার পদ্ধতিতে এই দুটি ভগ্নাংশের লসাগু নির্ণয় করতে হবে। চলো আমরা 1/5 এই ভগ্নাংশের 5টি গুণিতক নির্ণয় করি। তাহলে 1/5, 2/5, 3/5, 4/5, 5/5 মানে 1, 6/5, এভাবে চলবে। আপাতত আমরা 6টাই নিই, ঠিক আছে? পরবর্তীতে যদি প্রয়োজন হয় আমরা আরও নিব। এখন আসো 3/10। তো প্রথমে 3/10, 6/10, 9/10। এই যে 6/10, 6/10কে কিন্তু আমরা কাটাকাটি করতে পারি, তাই না? দেখো এই যে 2, 3 দুনো 6, 5 দুনো 10, তাই না? তাহলে আমরা এটি পরিবর্তন করে 3/5 লিখি। এখন 12/10, যেটি আবার কাটাকাটি করে 6 আর নিচে হয় 5, তাই না? চলো এটিকে আমরা একবারে 6/5 লিখে ফেলি। 15/10, তাহলে সেটা হবে 3/2। এরপর হবে 6 18/10, এটি আবার কাটাকাটি করে 9 আর নিচে 5, তাহলে এটি আমরা 9 ভাগ 5 লিখতে পারি, ঠিক আছে? তো এভাবে ধরো চলতে থাকবে। দেখো তো তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে লসাগুটি নির্ণয় করে ফেলেছো, তাই না? লসাগু কি? প্রথম যেই ভগ্নাংশগুলো মিলে যাবে। আচ্ছা, তোমরা লসাগুর গুণিতক আর গসাগুর গুণনীয়ক এগুলো আবার ভুল করো না, ঠিক আছে? এগুলো কিন্তু খুব বেশি ভুল করে ছাত্ররা, ছাত্রীরাও করে। আচ্ছা, তো গুণিতক নির্ণয়ের ক্ষেত্রে আমরা গুণ করব 1 2 3 4 করে, আর গুণনীয়ক নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি করেছিলাম? ভাগ করেছিলাম 1 2 3 4 করে, ঠিক আছে? তো গুণ করার পরে আমরা দেখলাম এই যে 3 ভাগ 5 এবং 3 ভাগ 5 এই দুটি ভগ্নাংশ আমাদের মিলে যায়, তাহলে এদের লসাগু কত? 3 ভাগ 5। চলো সমহার পদ্ধতিতে নির্ণয় করি। যেহেতু 5 আর এখানে 10, তাহলে এটাকে 2 দিয়ে গুণ করলেই আমার মিলে যাবে। তাহলে প্রথম ভগ্নাংশটি হবে 2 ভাগ 10, দ্বিতীয় ভগ্নাংশটি হবে 3 ভাগ 10, তাই না? হ্যাঁ। তাহলে চলো এখানে দেখো প্রথম ভগ্নাংশের গুণিতক সংখ্যা কতটি প্রয়োজন হয়েছে? 3টি। দ্বিতীয় ভগ্নাংশের গুণিতক প্রয়োজন হয়েছে 2টি। দেখো তো আগের বার কিন্তু আমাদের যেই ভগ্নাংশ সেই ভগ্নাংশের লব এবং সেই ভগ্নাংশের গুণনীয়ক সংখ্যা একই ছিল, কিন্তু এখন কি হলো? এই ভগ্নাংশের যেই লব এবং পরবর্তী ভগ্নাংশের গুণিতক সংখ্যা এই দুটি দেখো সমান। দেখো পরবর্তী ভগ্নাংশের গুণিতক সংখ্যা 2 আর প্রথম ভগ্নাংশের লব 2, পরবর্তী ভগ্নাংশের গুণিতক সংখ্যা 3 এবং তার লব 3। তাহলে গুণিতক সংখ্যা এবং সমহারের সম্পর্ক কি? বিপরীত। পরস্পর বিপরীত, তাই না? চলো আমরা পরবর্তী সমস্যার সমাধানটা করে দেখে নিই। এই ভগ্নাংশের চলো আমরা গুণিতকগুলো লিখে ফেলি, অনেকগুলো লিখেছি, তাই না? পরবর্তী ভগ্নাংশ 5 ভাগ 8, এটিরও কতগুলি গুণিতক লিখেছি। এখন দেখি এই দুটি ভগ্নাংশের লসাগু কোথায়। দেখো তো 1 ভাগ 6, নিচে কোথাও 6 নেই, 3 কোথাও নাই, 2 এখানে আছে কিন্তু সেটি 5 বাই 2, তাই না?
ঠিক আছে। এরপর 1 ভাগ 2 তো নেই, 2 ভাগ 3 নেই, 5 ভাগ 6 কোথাও নেই। এখন এভাবে তোমরা লসাগুটি নির্ণয় করো তো, পেরেছো? হ্যাঁ, আশা করি তোমরা সবাই সঠিক উত্তর দিয়েছো। এখন দেখো আমার সাথে একটু মিলিয়ে নাও। এই যে 5 ভাগ 2 এবং এই যে 5 ভাগ 2, দেখো এই দুটি গুণিতক সাধারণ গুণিতক, দেখেছো? চলো এখন সমহর পদ্ধতিতে আমরা নির্ণয় করে দেখি। 6 এবং 8-এর লসাগু কত? চলো আমরা 6 এবং 8-এর লসাগু নির্ণয় করি। 6 8 2, যদিও আমরা আগেই করেছি তাই না, 3 4, 3 4 12, 12 দুনো 24। তাহলে সমহর পদ্ধতিতে এখানেও আসবে 24, এখানেও আসবে 24, ঠিক আছে। তাহলে এটাকে 24 বানাতে 3, এটাকে 24-এ প্রয়োজন 4, তো এটা হবে 4 ভাগ 24, এটা হবে 15 ভাগ, হ্যাঁ 15 ভাগ 24। ন্যূনতম গুণনীয়ক সংখ্যা নির্ণয় করো। 1 2 3 4 গুণিতক সংখ্যা, সরি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তাহলে এটিতে প্রথম ভগ্নাংশে 15, দ্বিতীয় ভগ্নাংশে 1 2 3 4, ভগ্নাংশে 4। দেখো এখানেও কিন্তু আমরা একইভাবে 4 প্রথম ভগ্নাংশের লব, দ্বিতীয় ভগ্নাংশের গুণিতক সংখ্যা, দ্বিতীয় ভগ্নাংশের লব প্রথম ভগ্নাংশের গুণিতক সংখ্যা। তাহলে এটাতেও কি লিখব? পরস্পর বিপরীত, ঠিক আছে। চলো আমরা পরবর্তী সমস্যাটি দেখি। এই ভগ্নাংশের অনেকগুলো গুণিতক লিখেছি, দেখেছো? কেন লিখেছি বলো তো? একটু পরেই বুঝতে পারবে। তো 2 ভাগ 7, এখানে আমি যেই গুণিতকগুলো লিখেছি এবং 6 ভাগ 8 যে গুণিতকগুলো লিখেছি, চলো এখন আমরা একটু মিলিয়ে দেখি যে কোন কোন গুণিতকগুলো এখানে মিলে যায়। 2 ভাগ 7 নেই, দেখো নিচে কম না, তাহলে নিচ থেকে ধরে ধরে করি। 3 ভাগ 4 না, উপরে কোথাও 3 নেই, তার মানে এটা হওয়ার কোনো সম্ভাবনা নেই। 3 ভাগ 4ও হবে না, 3 ভাগ 2ও হবে না। 9 ভাগ 4 মিলিয়ে দেখি, না, কোথাও 9 ভাগ 4 নেই। এখন 3 3 মিলিয়ে দেখি চলো, 3 3 2 4, না 3 নেই। 15 ভাগ 4, 15 ভাগ 4 নেই। দেখো 15 ভাগ 4 থাকলে কিন্তু এখানেই থাকবে, তাই না? 12 16-র মাঝখানে থাকবে 15। 18 ভাগ 4, 18 ভাগ 7 আছে কিন্তু 18 ভাগ 4 নেই। 21 ভাগ 4, না 20 আর 21, 20 22-এর মাঝে কোথাও 21 নেই। 6 4, এই যে এখানে 6 আছে, তাহলে এই 6 এবং এই 6 এরাই হলো আমাদের এই দুটি ভগ্নাংশের লসাগু। চলো এখন সমহর পদ্ধতিতে নির্ণয় করি। তো এখন আবার একইভাবে 6, তাহলে এটা 3, এটা 4, 7 আর 4-এর লসাগু হলো 28। চলো এখানে আমরা লিখলাম 28, পরবর্তী ভগ্নাংশ লিখলাম 28। তাহলে এটার সাথে কত গুণ করব? 4 7 28, তাই না? 28কে 7 দিয়ে ভাগ করব, ভাগ করলে পাই 4। তাহলে সেই 4 উভয় পক্ষকে গুণ করব। আবার এখানে 28কে 4 দিয়ে ভাগ করলে পাই 7, তাহলে এখানেও 7 গুণিতক এখানেও 7। তো এখানে পেলাম 4 দুন 8, আর এখানে পেলাম 3 7 21। চলো এখন আমরা ন্যূনতম গুণিতক সংখ্যা মিলিয়ে দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। ঠিক আছে, তাহলে এটা হলো 21টি, আর এটা হলো 1 2 3 4 5 6 7 8টি। দেখো এখানেও কিন্তু আমরা একইভাবে পেয়ে গেলাম, তাই না? তো এখানেও লিখব সম্পর্কটি পরস্পর বিপরীত। ঠিক আছে, চলো তাহলে আমরা এর পরবর্তী যে সমস্যাটি আছে সেই সমস্যার সমাধান করে ফেলি। 1 ভাগ 7 এবং 1 ভাগ 11। চলো এটির যে গুণিতকগুলো দুটি লিখে ফেললাম। তো তারপরে আমাদের এখানে দেখো এই যে 1 এবং এই যে 1, এই দুটি কিন্তু আমাদের মিলে যায়। তাহলে এখানে লসাগু কত হবে? 1। চলো এখন সমহর পদ্ধতিতে নির্ণয় করি। তাহলে 7 এবং 11-র লসাগু কত হবে বলো তো? হ্যাঁ, 7 এবং 11-র লসাগু 77। যেহেতু তাদের ভিতরে কোনো কমন, কোনো সাধারণ গুণনীয়ক নেই, সো তাদেরকে গুণ করলে আমরা লসাগু পাবো। তো 77 নিশ্চয়ই, তাহলে এখানেও 77, এখানেও 77, আমরা আগেই নির্ণয় করেছি যখন আমরা গসাগু নির্ণয় করেছিলাম না। দেখো ভগ্নাংশগুলো কিন্তু একই, শুধুমাত্র তখন বলেছিল গসাগু, এখন বলেছে লসাগু, তাই না? হ্যাঁ, তো এটাকে আমরা 11 দিয়ে গুণ করব, এটাকে আমরা 7 দিয়ে গুণ করব। তো এটা হবে 11 ভাগ 77, এটা 7 ভাগ 77। চলো এখন গুনে দেখি, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে প্রথমটি 7 এবং পরবর্তীটি 11। একইভাবে দেখো এখানেও মিলে যায়, তাহলে পরস্পর বিপরীত, তাই না? হ্যাঁ, দেখো এই যে সম্পর্ক সকল গসাগুর ক্ষেত্রে কিন্তু একই সম্পর্ক ছিল, এবং এখন পর্যন্ত আমরা যতগুলি লসাগু করেছি সকল লসাগুর ক্ষেত্রে কিন্তু আমরা একই সম্পর্ক পেলাম, তাই না? হ্যাঁ, চলো তাহলে আমরা পরবর্তী সমস্যাটি সমাধান করি। গুণিতক ও সমহার পদ্ধতিতে 1 ভাগ 2, 1 ভাগ 3 ও 1 ভাগ 4-এর লসাগু নির্ণয় করতে হবে। তো 1 ভাগ 2, 1 ভাগ 2 এর গুণিতক আমরা কতটি নিয়েছি? 1 2 3 4 5 6 7 8 9 10টি। তোমরা 15টিও নিতে পারো, কোনো সমস্যা নেই। আমি 10টি নিয়েছি। 1 ভাগ 3 এটি নিয়েছি 1 2 3 4 5 6 7 8 9 10টি। তোমরা এখানেও একটু বাড়িয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। আবার 1 ভাগ 4 সেটি নিয়েছি 1 2 3 4 5 6 7 8 9টি, ঠিক আছে, 9টি নিয়েছি, তাই না? তোমরা আরেকটি বাড়িয়ে নাও, 10টি। আচ্ছা চলো আমরা এখানে লসাগু নির্ণয় করি। 1 ভাগ 2 এখানে আছে, কোথাও নেই। 1 এখানে আছে, এখানে আছে, এখানে আছে। তাহলে আমরা যে অনেকগুলো নির্ণয় করেছি, এখন কিন্তু এতগুলোর দরকার হতো না, তাই না? হ্যাঁ, দেখো তাহলে এখন আমরা সমহার পদ্ধতিতে আসি। 3, 4 এবং 2 এগুলোর লসাগু আমরা আগেই দেখেছি 12। তাহলে এর সাথে আমি 3 গুণ করব, এর সাথে গুণ করব 4, এর সাথে গুণ করব 6। তাহলে প্রথমটি হবে 6 ভাগ 12, 6 ভাগ 12। দ্বিতীয়টি হবে 4 ভাগ 12, তৃতীয়টি হবে 3 ভাগ 12।
তাই না? তাহলে দেখো এখন প্রথম ভগ্নাংশে আমরা গুণিতক কতটি পেয়েছি? দ্বিতীয়, তৃতীয় ভগ্নাংশে পেয়েছি তৃতীয়, চতুর্থ ভগ্নাংশে পেয়েছি 4, তাই না? হ্যাঁ। এখন দেখো এই যে ন্যূনতম গুণনীয়ক সংখ্যা এখানে কিন্তু আর মিলে নাই, অর্থাৎ এই গুণনীয়ক সংখ্যা এবং সমহর পদ্ধতির যে লব সেই সম্পর্কটি মিলবে শুধুমাত্র যখন দুটি ভগ্নাংশের নির্ণয় করব, ঠিক আছে? এটা কিন্তু লসাগুর ক্ষেত্রে, গসাগুর ক্ষেত্রে কিন্তু মিলেছিল, তাই না? তাহলে সম্পর্ক পেলাম না এখানে, তাই না? চলো তো আমরা পরবর্তী ভগ্নাংশটিও করে দেখি সেখানে মিল পাই কিনা। এখন দেখো 1 ভাগ 5, 3 ভাগ 10 ও 7 ভাগ 15। 1 ভাগ 5 এই ভগ্নাংশের আমরা অনেকগুলো গুণিতক নির্ণয় করেছি, 3 ভাগ 10 এই ভগ্নাংশেরও নির্ণয় করেছি এবং 7 ভাগ 15 এই ভগ্নাংশেরও অনেকগুলো গুণিতক নির্ণয় করেছি। এখন দেখো তো লসাগু কোনটা, তোমরা একটু খুঁজে বের করো, আমি তো বলে দিবই। সম্মানিত ফ্যাসিলিটেটর, ভিডিওটি কিছুক্ষণ স্টপ করে দিয়ে তাদেরকে খুঁজে বের করতে সহযোগিতা করুন। আশা করি তোমরা সবাই পেয়েছো, তাই না? দেখো এই যে 21 ভাগ 5, এখানেও 21 ভাগ 5, এখানেও 21 ভাগ 5। তাহলে আমরা লসাগু কোনটি পাচ্ছি? 21 ভাগ 5। চলো এখন আমরা এটি সমহর পদ্ধতিতে করে দেখি। 5, 10 এবং 15 সমহর করলে আমরা পাবো 30। 30-এ পরিণত করতে একে 3 দিয়ে একে 6 দিয়ে গুণ করতে হয়, তাহলে 6 ভাগ 30, 9 ভাগ 30 এবং 14 ভাগ 30।
এখন ন্যূনতম গুণনীয়ক সংখ্যাগুলো গুনে দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। অর্থাৎ প্রথমটিতে আমরা পেয়েছি 21, দ্বিতীয়টিতে পেলাম 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14। তৃতীয়টিতে পেলাম 1 2 3 4 5 6 7 8 9টি, নবম যে ভগ্নাংশ সেই ভগ্নাংশে। এখন তোমরা কিন্তু এখানে একটা জিনিস দেখতে পারো যে লাস্ট যে দুটি ভগ্নাংশ সেটাতে আগের ক্ষেত্রেও শেষ দুটি ভগ্নাংশে মিলেছিল, কিন্তু প্রথম ভগ্নাংশের সাথে মিলবে না, তাই না? তো এই লব এটি প্রথম ভগ্নাংশটি বাদ দিয়ে দুটি ভগ্নাংশ মিলবে, কিন্তু আমাদের তো তিনটি ভগ্নাংশ নিয়ে কাজ। সুতরাং এখানে যেহেতু তিনটি ভগ্নাংশের একই সাথে আমরা কোনো সম্পর্ক পাচ্ছি না, এজন্য আমরা বলবো যে এই গুণিতক সংখ্যা এবং সমহারের কোনো সম্পর্ক নেই। আশা করি তোমরা সবাই বুঝেছ। যদি কোনো অঙ্কে বুঝতে একটু সমস্যা হয় তোমরা সেটি ভিডিওটি পুনরায় একটু দেখে নিবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।